নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সরষে ইলিশ রেসিপিটা শেয়ার করে নেব। এখানে আমি খুব ছোট সাইজের চারটে ইলিশ মাছ দিয়ে সরষে ইলিশটা রান্না করেছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, চারটে ইলিশ মাছ নিয়েছি, একদম ছোট সাইজের। এখন এই মাছগুলো কেটে নেব। যদিও মাছগুলো একটু ছোট, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। তোমাদের একটা মাছ কেটে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিলাম। আমি এই মাছের ফুলকাগুলো ফেলে দেব। বড় সাইজের ইলিশ মাছ হলে ফুলকাগুলো রেখে দিতাম, একটু ছোট সাইজের মাছ সেই জন্য আমি ফুলকা ফেলে দিয়েছি। এখন দেখো, পেটের নোংরাগুলো বের করে নেব। মাছের পেটের নোংরা বের করে নিয়েছি। এখন এর লেজটা কেটে রেখে দিলাম। তোমাদের একটা মাছ কেটে আমি একটু দেখিয়ে দিলাম। এইভাবে সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো, চারটে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে দেখো, সবগুলো মাছ খুব ভালোভাবে লবণ আর হলুদের সঙ্গে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এদিকে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে বড় চামচের এক চামচ হলুদ সর্ষে নিলাম আর ওই চামচেরই এক চামচ কালো সর্ষে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিলাম আর একটু লবণ নিয়েছি। এর মধ্যেই একটু জল দিয়ে দেখো আমি এখানে শিলে সর্ষেটা বেটে নিচ্ছি।
সর্ষে বাটা হয়ে গেছে, এখন এগুলো শিল থেকে তুলে নেব। যে বাটিতে গোটা সর্ষে নিয়েছিলাম ওই বাটিতেই সর্ষে বাটাটা তুলে নেব। দেখো তুলে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই সর্ষে বাটার মধ্যে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এখানে আমি একটা চামচ নিয়েছি, এই চামচে করেই জলের সঙ্গে সর্ষে বাটাটা ভালোভাবে গুলে নেব। গুলে নিলাম। এখন অন্য আর একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। দেখো, এই দেখো একটা ছাঁকনি নিয়েছি। এখন এই সর্ষে বাটাটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। এতে করে কি হবে বলো তো? অনেকেই আছেন সর্ষে বাটা দিয়ে রান্না করলে সেই রান্না খেয়ে গ্যাস অম্বল হয়, কিন্তু এইভাবে সর্ষে বাটাটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে সেই গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনাটা থাকে না। এখানে আমি সর্ষে বাটাটা খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। একটা কড়াই ওই গ্যাস ওভেনেই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে চায়ের কাপের হাফ কাপের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। এই তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। একটু জল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কালারটাও ভালো আসবে আর ঝাল ঝাল হবে রান্নাটা। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এই ঝোলের মধ্যেই লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেস্টে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম।
মাছ দেওয়ার পরে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এই মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি, এতে মাছের দুই সাইডই খুব ভালোভাবে রান্না হবে। মাছ দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ রান্না করব না। যখন দেখব ঝোলের ওপরে তেল ভেসে উঠছে তখন বুঝতে হবে রান্না হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর মিনিট খানেকের মতো রান্না করে নিয়ে নামিয়ে নেব। এখানে দেখো এক মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। এইভাবে বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।